স্বাধীনতা, কবি দেবব্রত সিংহ, কণ্ঠে আমি কবিতা দাস। কথাটা তো মিছা নয়, লালগড়ের জঙ্গল মহলে সবাই জানে। ডুমুর গড়া, বেনা চাপড়া, বাঁকি শোল, হাতি ঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাই মুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রেতের বেলায় উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, উয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গ মুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? বলি, হ্যাঁ আইকা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রেতের বেলায় জঙ্গল মহলে রাইত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমড়া কাঠের আংরার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন উয়ারা আসে, কমরেড হপন আছ? বলি, হ্যাঁ আজ্ঞা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি কইরে দিন কাটে, এমনি কইরে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকি শোলের কালভাট গেল বোমাতে উইরে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তুলার দিন। আমরা হা ভাতা মানুষ, আমরা গ মুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভাইলে ভাইলে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম, হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। গা? বেনা চাপড়া। বলক? লালগড় জঙ্গল মহল। বললে, আর বলতে হবে নাই, চল চল। বলি, যাব কোথাকে? বললে, লকআপে। সেটা কি বটে আইগা?
সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হ্যাঁ, গরিব মানুষ, খিদা বুঝি তিলসা বুঝি, ও সবের তো কিছু বুঝি নাই। মারাং বুড়ুর কিরা কাইডে বলছি, মারাং বুড়ুর কিরা কাইডে বলছি, হ্যাঁ দেখো বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙ্গল চষা আঙুল পড়া হাতে লুহার বেড়ি দিলে পড়াই, তারপরে ঘাড়ে ধরে ধাঁকাইলে জিপ গাড়িতে দিলে ভৈরে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকাই, ই পাশে পুলিশ ও পাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গ মুখ্য মানুষ, খিদা বুঝি তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই, তাই শুধাইছিলাম এই পতাকা জিনিসটা কি বটে আইগা? পতাকা তুললে কি হবে খাম দে? মাত্র এইটুকুন কথা মাইরি বলছি, সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে ন্যাকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লো দ্বারকা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়ারি দিলেক মারে, আমি মুখ থুবড়াই গেলাম পড়ে। বললে, তুই জানিস নাই, তুই দেখিস নাই শালা, এটাই তো স্বাধীনতা, এটাই স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, আমরা গরিব মানুষ, আমরা গ মুখ্য মানুষ, খিদা বুঝথম তিলসা বুঝথম, এবার বুঝলম কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা। কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা।